আপনার ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে সঠিক নিয়মে পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেইটাই দেখাবো। অনেক সময় কিন্তু আমাদের বিভিন্ন কারণে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার প্রয়োজন হয়। এখনও যদি প্রয়োজন না হয় পরবর্তীতে কিন্তু প্রয়োজন হতে পারে, তাই অবশ্যই এই ভিডিওটি দেখে শিখে রাখতে পারেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে এরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে আমাদের ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে আসার পর এই যে দেখেন উপরে ডান দিকে যে থ্রি লাইন রয়েছে, সকলে কিন্তু থ্রি লাইনের মধ্যে আমরা ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এখান থেকে আমাদেরকে এই যে দেখেন উপরের দিকে সেটিংসের যে লোগোটা আছে এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন উপরে যে অপশনটা রয়েছে personal details, password and security, এই যে অপশনগুলো রয়েছে সকলে কিন্তু এটার উপরেই কিন্তু আমরা ক্লিক করে দিব। এবার এখান থেকে এই যে দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, সকলে কিন্তু এটার মধ্যে আমরা ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের সামনে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির যতগুলো অপশন থাকবে সমস্ত অপশনগুলো এখানে শো করবে। এবার এখান থেকে আমাদেরকে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য এই যে দেখেন উপরে সবার উপরে কিন্তু অপশন রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। তাহলে কিন্তু সবার উপরে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটা কিন্তু শো করবে। যেহেতু আমরা এই অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করব সেই জন্য আমরা আবারও এই নামের উপর ক্লিক করে দিব। এবার দেখেন এখানে কিন্তু তিনটা ঘর রয়েছে, সবার উপরে যে রয়েছে এটার মধ্যে আমরা আমাদের বর্তমান যে পাসওয়ার্ডটা আছে এটা কিন্তু দিয়ে দিব। তো আমি এইটা এখানে আমার বর্তমান ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু আমার ফেসবুকের বর্তমান যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার দেখেন নিচে কিন্তু রয়েছে নিউ পাসওয়ার্ড, এটার মধ্যে ক্লিক করে আমরা নতুন যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছি সকলে কিন্তু এখানে একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে দিব। অবশ্যই কিন্তু আমাদের পাসওয়ার্ডটা কিন্তু ছয় সংখ্যার মধ্যে হতে হবে, অর্থাৎ ছয় ডিজিটের কিন্তু হতে হবে। যেহেতু আমরা পাসওয়ার্ডটা ফেসবুকের পাসওয়ার্ড, তাই তো হার্ড পাসওয়ার্ড দেওয়ার ট্রাই করব, যাতে কেউ সহজে আমাদের পাসওয়ার্ডটা হ্যাক করতে না পারে। যেমন আমরা পাসওয়ার্ডের মধ্যে কিন্তু দেখে উপর দিকে ফেসবুক কিন্তু আমাদের কিন্তু কিছু লেখা লিখেও দিয়েছি, এই সংখ্যাগুলো কিন্তু আমরা আমাদের পাসওয়ার্ডের ভিতরে ভিতরে কিন্তু ইউজ করব। তাহলে কিন্তু আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা স্ট্রং হবে, কেউ চাইলে এত সহজে কিন্তু আমাদের ফেসবুকটাকে হ্যাক করতে পারবে না। বন্ধুরা, আমি কিন্তু আমার এখানে একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এবার দেখেন সবার নিচে যে অপশনটা সেটার মধ্যে ক্লিক করে আপনারা নিউ পাসওয়ার্ডটা যে দিয়েছেন সেম পাসওয়ার্ডটা কিন্তু আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি নিউ পাসওয়ার্ডে যেটা দিয়েছি এখানে কিন্তু এটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু নিউ পাসওয়ার্ডের মধ্যে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেম পাসওয়ার্ডটা কিন্তু আমি নিচেও কিন্তু দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে দেখেন নিচে কিন্তু একটা অপশন রয়েছে, এখান থেকে এই যে যে টিক মার্কটা রয়েছে এটা যদি আমাদের যে টিক মার্কটা শো করা থাকে তাহলে আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টটা যদি অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন করা থাকে তাহলে কিন্তু এই পাসওয়ার্ডটা চেঞ্জ করার সাথে সাথে কিন্তু সকল ডিভাইস থেকে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। আপনার যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে, আপনি যদি চান সেই ডিভাইসে লগ আউট না হোক, তাহলে কিন্তু এই যে টিক কিন্তু আপনার এটা যেটা আছে এটা কিন্তু আপনার যেভাবে চাপ দিয়ে কিন্তু এটা কিন্তু টিক মার্কটা কিন্তু উঠিয়ে দিবেন। আপনারা যদি চান আপনাদের অন্য কোনো ডিভাইসে যদি ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা থাকে তাহলে কিন্তু টিক মার্কটা যে আছে এটা কিন্তু তুলে দিবেন, তাহলে কিন্তু অন্য কোনো ডিভাইস থেকে এইটা কিন্তু লগ আউট হবে না। অবশ্যই আশা করি বিষয়টা সকলে বুঝতে পেরেছেন। এবার এখান থেকে আমাদেরকে পাসওয়ার্ডটা পরিবর্তন করার জন্য এই যে দেখেন নিচে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এটার মধ্যে সকলেই ক্লিক করে দিব। বন্ধুরা, অলরেডি কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। এখানে যাদের ফেসবুকের মধ্যে নাম্বার অ্যাড করা আছে অথবা জিমেল অ্যাড করা আছে তাদের নাম্বার অথবা জিমেলে কিন্তু একটা কোড যাবে। ও অবশ্যই সেই নাম্বার অথবা জিমেলে যে কোডটা যাবে সেই কোডটা কিন্তু আমাদের বসানোর পরেই কিন্তু আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হবে। যেহেতু আমি এখানে নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি, আমি যেহেতু নাম্বার এবং জিমেল অ্যাড করিনি সেজন্য কিন্তু আমার এইগুলা কিন্তু চাইনি। আপনাদের যদি জিমেল অথবা নাম্বার অ্যাড করা থাকে তাহলে কিন্তু সেই জিমেল অথবা সেই নাম্বার যদি কোনো হোয়াটসঅ্যাপ করা থাকে হোয়াটসঅ্যাপের মধ্যে কোডটা যেতে পারে, সেখান থেকে কপি করে বসিয়ে দিলে কিন্তু খুব সহজে কিন্তু আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি একটু হলেও উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।